সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনার জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো আপনার কীভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে অ্যাডমিশনের ফর্ম পূরণ করবেন সেই সম্পর্কে সম্পূর্ণ দেখাবো। শিক্ষার্থীবৃন্দ, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। সো আজকে দেখাবো আপনাদেরকে এই জাতীয় বিশ্ববিদ্যালয় পেমেন্ট এবং হচ্ছে কীভাবে আপনারা ফর্মটি পূরণ করবেন। সো শিক্ষার্থীবৃন্দ, তাহলে চলেন সর্বপ্রথম থেকে আমরা শেষ পর্যন্ত দেখি। শিক্ষার্থী, আপনারা যারা এবার ভর্তি হবেন তারা সর্বপ্রথম আপনাদের গুগল ক্রোম থেকে অথবা মজিলা থেকে অথবা যে কোনো থেকে ব্রাউজারে যাবেন, যে লিখবেন N U B D dot info, এই ওয়েবসাইটটিতে যাবেন। যাওয়ার পরে আপনাদের এমন একটি ইন্টারফেস আসবে। আসার পরে আপনারা অ্যাডমিশনে ক্লিক করবেন। অ্যাডমিশনে ক্লিক করার পরে এই অনার্স ট্যাব দেখেন, অনার্স ট্যাব থেকে apply now অনার্স, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের দেখেন কেমন ইন্টারফেস আসবে, আমি দেখাচ্ছি। নেটটা স্লো করতেছে। সো এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা এখানে অ্যাডমিশন রোল দিবেন, আপনার এসএসসি রোল দিবেন। দেখেন S S C or equivalent information roll দিবেন। এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, এখানে যশোর বোর্ড কিংবা ঢাকা বোর্ড, যে যে বোর্ডে আছে সেই বোর্ড দিবেন। পাসিং ইয়ার দিবেন, একুশ বাইশ যে পাস করেছেন। এরপরে এইচএসসি রোল দিবেন, এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, বোর্ড দিবেন এবং পাসিং ইয়ার দিবেন। দিয়ে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি দিয়ে নেক্সটে ক্লিক করি। দেখেন দেওয়ার পরে নেক্সটে ক্লিক করার পরে দেখেন কেমন আসবে। শিক্ষার্থীবৃন্দু, এরপরে এমন একটি ইন্টারফেস আসবে। আসার পরে আমরা এখান থেকে সব দেখে নেব ঠিক আছে কিনা। ঠিক থাকলে নেক্সটে ক্লিক করব, ঠিক আছে? নেক্সটে ক্লিক করার পরে আমাদের দেখুন নেক্সটে ক্লিক করার কেমন আসে আমরা দেখাচ্ছি। সার্ভারে প্রবলেম আছে, এই কারণে দেখাতে অসুবিধা হচ্ছে। সো নেক্সটে ক্লিক করার পরে দেখেন কি আসে। এরপরে আপনাদের যে অপশনটি আসবে সেটি আমরা দেখি। এরপরে এমন একটি ইন্টারফেস আসবে। আমরা এখান থেকে বলেছে কলেজ সেকশন, তিন নম্বর স্টেপে কলেজ সিলেকশন। তো আমরা এখানে খুলনা দিলাম, আমি যে কোনো একটি কলেজ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ঢাকা দিলাম, ঢাকা যে কোনো একটি কলেজ দেবো, ঢাকা। তারপরে এখান থেকে হোম ডিস্ট্রিক্ট, মানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করব আমরা। ডিস্ট্রিক্টে গোপালগঞ্জ দিলাম, কিংবা আমরা অন্য যে কোনোটি দিতে পারি। ডিস্ট্রিক্ট থেকে ঢাকা সদরেই যে আছে কলেজগুলো সেগুলো যে কোনো একটি দিব, ঠিক আছে? তো আমরা এখান থেকে সিলেক্ট করব। আসলে আজকে প্রচুর প্রবলেম দেখাচ্ছেন এটা, এই কারণে দেখাতে অসুবিধা হচ্ছে। সো সিলেক্ট করব। সো আমি দেখি ঢাকা সদরেই সিলেক্ট করলাম একটা। এরপর এখান থেকে ঢাকা কলেজ দিব কিংবা ঢাকা দুনিয়া, যে কোনো একটা কলেজ দিলেই হচ্ছে। আমি একটা কলেজ দিলাম। এখান থেকে এবার সাবজেক্ট সিলেক্ট করব। সো আমি সর্বপ্রথম যে সাবজেক্টটি দিতে চাচ্ছি সেই সাবজেক্টটি সর্বপ্রথমে অপশনে দিব। সো অপশনে দেখি কি কি সাবজেক্ট আসে আমাদের।
আমি সে পরাপর আমার সাবজেক্টটি সিলেক্ট করে দেবো এখান থেকে, কেমন? সো আমাদের সিলেকশন দেখি কোন কলেজ আছে। তাহলে কী করবেন আপনার সিলেক্ট ডিভিশনে যাবেন, প্রথমে ঢাকা ডিভিশন, গোপালগঞ্জ, সিলেট যে যে ডিভিশন আছে সেই ডিভিশন সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, যে ডিস্ট্রিক্টে আপনাদের যে কলেজটি আছে সেই কলেজ দিতে চাচ্ছেন সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এরপরে ডিজায়ার কলেজ, আপনি কোন কলেজ যেতে চাচ্ছেন অ্যাডমিশন দিবেন সেই কলেজের নামটি দিবেন। দেওয়ার পরে এমন আসবে, টোটাল সিট দেখাবে পাশে দেখেন, জিওগ্রাফিতে আছে পঁয়ষট্টি, বাংলায় পঁয়ষট্টি, ইকোনমিক্সে একশো পাঁচ, ইংলিশে নব্বই, ইসলামিক হিস্ট্রি কালচার ষাট, ইসলামিক স্টাডি চল্লিশ। সো এইভাবে আমরা সিলেকশন করব। আমি যে দিব কমার্সের, সো কমার্সের সাবজেক্টগুলো দিব। ফার্স্টে দিব ফিনান্স, তারপর অ্যাকাউন্টিং, তারপরে ম্যানেজমেন্ট, মার্কেটিং। এরপরে যদি আমি চাই এই সাবজেক্টগুলো নিয়ে পড়বো, সো এই সাবজেক্টগুলোও দিতে পারবো, যেমন geography, Bangla, Islamic history, English, economics, আমি পরাপর দিয়ে যাব, ঠিক আছে? আপনারা এভাবে সিলেকশন পরাপর দিতে পারবেন, যে কোনো যেটা পছন্দ সেটা আগে দিবেন, যেটা অপছন্দ সেটা শেষে দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের বলছে do you want to have a apply quota, quota আছে কিনা আপনার freedom, tribal, different differently able people, word, কোনো কোটা আছে কিনা। সো আমার কোনো কোটা নেই, নো দিলাম। এরপরে নেক্সটে ক্লিক করে আমি ছবি দিয়ে দেবো, ঠিক আছে? একটি ছবি দিয়ে দেবো, ছবি দিয়ে নেক্সট করব। ছবি দিয়ে দিলাম। এই ছবি দেওয়ার পরে আমরা এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবো যে কোনো একটি। সো আমি মোবাইল নাম্বার দিয়েছি। মোবাইল নাম্বার দেওয়ার পরে ইমেল দেবো। ইমেল দেওয়ার পরে আমরা প্রিভিউ দেখতে পারবো, ঠিক আছে? সো ছবিটা নিচ্ছে না, প্রিভিউ দেখতে পারবো আমরা। যে কোনো আপনারা একটি ছবি দিয়ে দেবেন, দেওয়ার পরে প্রিভিউ দিয়ে সাবমিশন দিলেই কিন্তু আপনাদের কনফার্ম হয়ে যাবে। সো বুঝতে পারছেন তো? প্রিভিউ দিয়ে সাবমিশন দিলে আপনাদের কনফার্ম হয়ে যাবে। সো তারপরে যে অ্যাডমিশন ফর্মটি আছে সেই ফর্মটি আপনারা ডাউনলোড করে কলেজে জমা দেবেন, ঠিক আছে? জমা দেওয়ার সাথে আপনাদের টাকার স্লিপ জমা দিতে হবে। এটা কিভাবে দেবেন অনেকে প্রশ্ন করেছেন। সো এটা দেওয়ার জন্য আপনাদের যে কলেজ যে মাধ্যম দিয়েছে সেই কলেজে আপনি যে কলেজে অ্যাপ্লাই করবেন, সাপোজ মনে করেন ঢাকা দুনিয়া কলেজে অ্যাপ্লাই করলেন, এই অ্যাপ্লাই করার সময় আপনার দুনিয়া কলেজের ওয়েবসাইটে যাবেন, দেখবেন ওরা কি মাধ্যম দিয়েছে। যেমন দুনিয়া কলেজে আমি যাই, দেখি ওরা কি মাধ্যম দিয়েছে। যে কলেজ আপনাকে যে মাধ্যম দিবে সেই মাধ্যমে হয়তো বা হাতে নিবে, তা না হলে অনলাইনে দিবে, ঠিক আছে? সো এইভাবে আপনারা আপনারা দিবেন। দুনিয়া কলেজ ওরা ওদের দুনিয়া এই ওয়েবসাইট থেকে দিয়েছে, দুনিয়া কলেজ ঢাকা এই ওয়েবসাইট থেকে টাকাটা দিচ্ছে। সো আপনারা এই ওয়েবসাইটে যেয়ে অ্যাপ্লাই করে টাকাটা দিতে পারবেন। ইউজার নেম ওদের দেওয়া আছে, সবাই একই, আর পাসওয়ার্ডও একই। সো সেইভাবে আপনারা জমা দেবেন। তো শিক্ষার্থী ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ। আর যদি কারো কোনো জানতে অসুবিধা হয় আপনার কমেন্টে জানাবেন, জানিয়ে দেবেন।